ভিডিও পোস্ট করার পরে কন্টেন্ট কোয়ালিটি, এখানে যদি গ্রিন দেখো তাহলে বুঝে নেবে তোমার ভিডিওতে কোনো ইস্যু নেই। প্রোফাইলের মূলশক্তি হলো এনগেজমেন্ট। তোমার প্রোফাইলে যত বেশি এনগেজমেন্ট থাকবে তোমার প্রোফাইল তত বেশি গ্রো হবে। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের কাকলি আপা নতুন আরেকটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের বিষয়ে আলোচনা করব এনগেজমেন্ট, ফলোয়ার আর কন্টেন্ট কোয়ালিটিতে গ্রিন থাকলে তোমার ভিডিওতে কোনো ইস্যু নেই, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো শুরু করি এনগেজমেন্ট নিয়ে। তোমার প্রোফাইলের এনগেজমেন্ট কিভাবে তুমি ধরে রাখবা প্রিয় ভাই আমার, ধরে রাখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবা, টাইম লাইনে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখার পরে সেখানে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবে। এই কমেন্টটা করবে তুমি ভিডিও যে কোয়ালিটি দেখছো সেই কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু তুমি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবে। তো কমেন্ট করার পরে তুমি 5 থেকে 10টা রিয়াকশন দিবে। তো রিয়াকশন দেওয়ার পরে এরপরে তুমি দুটো কমেন্টের রিপ্লাই দেবে। তো দেখবা ম্যাজিকের মতন তোমার এনগেজমেন্ট বেড়ে যাবে। তো এনগেজমেন্ট যদি তোমার বেশি থাকে বা এনগেজমেন্ট যদি তোমার গ্রো হয় তাহলে তোমার প্রোফাইলটা কিন্তু অনেক বড় হবে, তোমার প্রোফাইলটা তাহলে ভাইরাল হবে, তোমার প্রোফাইলে বেশি বেশি ভিউ হবে। এরপরে দেখো আমাদের এনগেজমেন্টের পাশাপাশি কিন্তু আবার ফলোয়ারও লাগবে। এই ফলোয়ার কিভাবে আমাদের বাড়তি হবে বা ফলোয়ার কিভাবে বাড়াইতে হবে, তো এর জন্য তোমরা কি করবা, টাইম লাইনে ভিডিওটা তো সম্পূর্ণ দেখবা, দেখার পরে সেখানে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবা। কমেন্ট করার পরে 15 থেকে 20টা রিয়াকশন দিবা। রিয়াকশন তো দিলা, দেওয়ার পরে সেখানে 5 থেকে 6টা কমেন্টের রিপ্লাই দিবা। তারপরে দেখবা বন্ধুরা ঝড়ের গতিতে তোমার ফলোয়ার বেড়ে যাবে। তো বন্ধুরা এখন চলতে চলতে তোমাদের সাথে আমি ফেসবুক নিয়ে কিছু সময় আলোচনা করলাম যে কিভাবে তোমরা এনগেজমেন্ট বাড়াবা, কিভাবে তোমরা ফলোয়ার বাড়াবা, আর কন্টেন্ট কোয়ালিটি এখানে যদি তোমার গ্রিন থাকে তাহলে তোমরা বুঝে নিবা যে তোমার ভিডিওতে কোনো ইস্যু নেই। আর ভিডিওতে ইস্যু আছে বা ভিডিওতে ইস্যু নেই, এই যে নতুন একটা সিস্টেম চালু হয়েছে এর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারতেছি বা বুঝতে পারতেছি। এই জন্য ফেসবুককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা যারা নতুন কাজ করতেছো আর্নিং করার জন্য প্রফেশনাল মোডটা অন করছো, দেখো কাজ কিন্তু যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজগুলো করো তাহলে কিন্তু কাজটা অনেক কঠিন না, কাজটা কিন্তু অনেক সহজ। এখানে কিন্তু ইনকাম করার জন্য তুমি কন্টেন্ট তৈরি করার জন্য তোমার বড় বড় ডিগ্রি নেওয়া লাগে না, তুমি শুধু একটা হাতের মোবাইল থাকলে আর তোমার কাজের উপর যদি দক্ষতা থাকে, কিভাবে ভিডিও এডিটিং করতে হবে, কিভাবে ভিডিও পোস্ট করতে হবে, ভিডিও সাইজ কতটুকু আছে, ফটো একটা পোস্ট করবা তার সাইজ কতটুকু আছে, এইগুলো যদি তুমি জেনে থাকো তাহলে কিন্তু তুমি কাজগুলো করতে তোমার অসুবিধা হবে না। তো বন্ধুরা কথা বলতে বলতে দেখো আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি।